যে নোট অফ ডিসেন্টটা কিভাবে কাজ করে বা এটাকে কিভাবে সমাধান করতে হয়। তাই আমি সবার উদ্দেশ্যে একটাই কথা, বিশেষ করে সরকারের উদ্দেশ্যে বলবো, এই সনদ আপনারা এটাকে নারীর জন্য এটা যথাযোগ্য করেন এবং নারীর অধিকার, নারী যেন তার প্রাপ্য অধিকার থেকে, আপনি কিন্তু নারীকে দয়া করছেন না, এদেশের নাগরিক হিসেবে এটা তার একটা গণ অধিকার।
আসতে সে
সেই জায়গায় আপনাদেরকে আসার জন্য অনুরোধ করে এবং যেই জায়গাটাতে আমরা অন্তত রাজনৈতিক দলগুলো যেখানে যেই কয়টা জায়গাতে আমরা ঐকমত্যে পৌঁছেছি সেই জায়গাগুলো দিয়ে যেন আমরা শুরু করতে পারি। আমি আবারও এই নারী শক্তি কমিটিকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ভাই দূর থেকে নেন একটু মাস্টার ছবি ভাই, সব ফালায় দেন।
আরে বিটিভি সরকারি টেলিভিশন, কেউ না গেলেও তাকে দিতে হবে।
এ যাওয়ার পরে।
এই তো টান দিয়ে না, টান দিয়ে না, পড়ে যাবে, সব নিয়ে পড়ে যাবে।
ধন্যবাদ জাকিয়া শিশির আপাকে। এই অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা আমন্ত্রণ জানাবো কথা বলবার জন্য আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানে নারী সাংবাদিক বা সাংবাদিকতায় আমরা যাদের সাহসী ভূমিকা দেখেছি তাদের মধ্যে অন্যতম আমাদের সবার প্রিয় Jumatul Bida, senior reporter, channel twenty four. আমি ওনাকে ওনার আলোচনা নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। দুপুর বিকেল
বালছাল আসে পরে।
আমি মঞ্চের লোক না, আমার সহকর্মীরা সবাই সামনে, অ্যাসাইনমেন্টের ফাঁকেই আমার এখানে দাঁড়ানো। সেটি হচ্ছে সহকর্মীদের ওই পাশটুকু এবং মঞ্চে যারা বসেন এ পাশটুকু, দুপাশ দেখে যদি বলি, ব্যক্তিগতভাবে নারী কিংবা পুরুষকে বিশেষায়িত করে কোনো কথা বলবো না। আমরা গণমাধ্যম কর্মীরা মানবাধিকার নিয়ে কাজ করি, সেটি সুযোগ সুবিধা হোক, সেটি নারীর জন্য হোক, পুরুষের জন্য হোক, যদি অন্য কোনো লিঙ্গের কথা বলেন তাদের জন্য আমরা আসলে কাজটি করে যাই। এবং যে জুলাই সনদ নিয়ে প্রতিদিন অভিযোগ পাল্টা অভিযোগের আহ তীরগুলো আমরা দেখি, সেগুলো আমরা গণমাধ্যমে তুলে ধরি, হেডলাইনও হয় সেগুলো, কিন্তু বাস্তবায়ন ঘিরে যে প্রশ্নটুকু উঠে আসে সেখানে নারীর অধিকার থেকে শুরু করে কতটুকু মর্যাদা দেওয়া হচ্ছে কিংবা পুরুষের বিষয়টি, মানবাধিকারের বিষয়টি, ছোট্ট করে শুধু আমাদের এপাশ থেকে যারা মঞ্চের ওপাশ থেকে দেখি তাদের জায়গা থেকে যদি বলি যে যদি বাস্তবায়ন না হয়, আইনি ভিত্তি যদি না হয়, সেক্ষেত্রে আজকে আমরা যেভাবে সংবাদটি প্রচার করে যাচ্ছি যে আইনি ভিত্তি নিয়ে তর্ক বিতর্ক, ঠিক দৃশ্যপটটা পাল্টে গিয়ে যারা এখন জুলাই যোদ্ধা আছেন কিংবা হচ্ছে জুলাই আগস্টকে আসলে সমর্থন করেন আর না করেন, আপনারা সকলেই দেশদ্রোহী একটি উপাধি পাবেন, যেটি আপনাদের ন্যূনতম যে অজুহাত রয়েছে উকিলগিরি করার ফাঁকে, সেই ন্যূনতম অভিযোগের কিংবা অজুহাতের কারণে পরবর্তীতে এই দেশদ্রোহিতার ট্যাগটুকু আপনি, আমি কিংবা আমরা সবাই পেতে যাচ্ছি।
চেতা যাবে না, চেতা যাবে না, দোষ করছেন, চেতা যাবে না।
যার কারণে রাজনৈতিক দলগুলোর কি সিদ্ধান্ত থাকবে সেটি হয়তো আমার জানা নেই, তবে প্রত্যাশা করব দেশে যে নাগরিক রয়েছে, যারা এখনো প্রজাই রয়েছে, নাগরিক হয়ে উঠতে পারেনি, তারা যাতে নাগরিক হয়ে ওঠে এবং নিজ অধিকার যখন তারা সচেতন হয়ে উঠবে, সে নারী হোক পুরুষ হোক যে কোনো লিঙ্গের হোক, সে যখন বাংলাদেশি হিসেবে নিজেকে পরিচিত করবে তখন নিশ্চয়ই রাজনৈতিক যে দলগুলো আছে তারা বাধ্য থাকবে সংবিধানের আলোকে কিংবা যে কোনো অজুহাতের ঊর্ধ্বে গিয়ে বাংলাদেশকে প্রায়োরিটি দেওয়ার এবং বাংলাদেশিদের প্রায়োরিটি দেওয়ার। যার কারণে আমি আহ্বান জানাবো তর্ক বিতর্কে না যাই, বরং জুলাই সনদ বাস্তবায়ন ঘিরে নিজেদের যেই অভ্যস্ততা রয়েছে, নিজেদের যে আকাঙ্ক্ষা রয়েছে, সবগুলোকে এক পাশে রেখে বরং জাতীয় স্বার্থে এই জুলাই সনদ বাস্তবায়নের দিকে আগাই। আমাদের একটি নির্বাচিত সরকার দরকার, কারণ এই দেশের যে সার্বিক অবস্থা তাতে হচ্ছে বায়নাঘরে পরিণত হয়েছে। এই বায়নাঘর না হোক, নির্বাচিত সরকার এসে এই জুলাই সনদটিকে আনুষ্ঠানিকভাবে যেভাবে রূপ দেওয়া যায় সেটি একেবারে সেটি করুক এবং আইনি ভিত্তি প্রতিষ্ঠিত হোক। আর কেউ যাতে সংবিধান ঘিরে নতুন করে ফ্যাসিস্ট যে কাঠামো সেটি গড়ে তুলে তুলতে না পারে সে বিষয়ে আমরা নাগরিকরাও যাতে সচেতন হই, এই আহ্বানটুকু থাকবে। আমরা সবাই মানুষ এবং আমরা লিঙ্গ ভেদে সবাই বাংলাদেশি হয়ে উঠি, সেটি রাজনৈতিক নেতা থেকে শুরু করে যিনি চিকিৎসক, যিনি সাংবাদিক, যে যেই পেশাতেই থাকি না কেন, পরিচয়টা যাতে বাংলাদেশি থাকে। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ জুমাতুল বিদা আপুকে। আহ আসলে সত্যিকার অর্থে এই আমাদের আজকের এই প্রোগ্রাম থেকে চাওয়া এটাই, আপু যেটা বললেন সেটা হচ্ছে যে সকল দল মতের ঊর্ধ্বে উঠে আমরা যাতে এই জুলাই সনদ বাস্তবায়নে সবাই সবার নিজেদের স্বার্থ পেছনে রেখে আমরা যাতে এই জুলাই সনদ বাস্তবায়নে আন্তরিক হতে পারি এবং সামনের দিনগুলোতে এই বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আবার যাতে কোনো তালবাহানা না হয়, সেই কারণে অবশ্যই আমাদের এই জুলাই সনদ আদেশের আইনি ভিত্তি যাতে নিশ্চিত হয় সেই জায়গাতে আমরা যাতে প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেক গোষ্ঠী আমরা যাতে ভয়েস রেজ করি। অনুষ্ঠানের এ পর্যায়ে আমি আমন্ত্রণ জানাবো তাসলিমা আক্তার, প্রধান বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতি, সদস্য রাজনৈতিক পরিষদ গণসংহতি আন্দোলন, আপনাকে আলোচনা কন্টিনিউ করার জন্য আহ্বান জানাচ্ছি।
প্রথমেই আমি জাতীয় নারী শক্তিকে অনেক ধন্যবাদ জানাই আজকের এই আলোচনায় আমাকে ডাকবার জন্য। সম্ভবত এটা জাতীয় নাগরিক পার্টি এনসিপির নারী সংগঠন, যারা রাজনৈতিক কর্মী আছে তাদের মধ্যে যারা নারী আন্দোলন, নারী সংগঠন এবং নারী প্রশ্নকে সংগঠিত করতে চান তাদের প্রথম প্রকাশ্য উদ্যোগ।
এই রায়হান, এই রায়হান, রায়হান,
সেই অর্থে এটা একটা ঐতিহাসিক মুহূর্ত, যদি আমি ভুল না করে থাকি। তো সে কারণে আমি জাতীয় নারী শক্তিকে প্রাণভরা অভিনন্দন এবং ভালোবাসা জানাই। তাদের এই ঐতিহাসিক মুহূর্তে জাতীয় নারী শক্তি নামক একটি
সমস্যা নেই, হাতই তো পাবে না।
একটি নারী আন্দোলনের সূত্রপাত আজকে হয়তো তারা নতুন করে নারী সংগঠন করছেন।
কি তুমি পরে এসে কি শুরু করলা তুমি?
সে কারণে আমি তাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং এই বিশেষ মুহূর্তের সাক্ষী হতে পারে আমি মনে করি এটা আমার জন্য একটা ভালো সুযোগ এবং আমি নিজেকেও আমি আমি আনন্দের অংশীদার ভাবছি।
জুম জুম করো কিভাবে? তোমার মাথায় তো উপরে উঠে ওই যে ওরা হলো যে কেকা করতে, যে তোমার ওইটার মাথা।
যে বিষয় নিয়ে তারা আলোচনা করছেন সেটা হলো নারীর কণ্ঠে জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা।
হুম।
এই বিষয় নিয়ে ওনারা আপনারা ইতিমধ্যেই কিছু বক্তব্য উত্থাপন করেছেন। সেই আলাপে যাওয়ার আগে আমি আবারও একটু জাতীয় নারী শক্তির কয়েকজনকে নিয়ে বলতে চাই। এখানে সামান্থা শারমিন আছে, যাকে আমি দীর্ঘদিন থেকে চিনি, এবং তার পাশাপাশি যাদেরকে পাঁচই আগস্টের পরবর্তী সময় থেকেও আরো জানা বোঝার সময় হয়েছে, এখানে তাসনুভা জেরিন, তাসনিম জারা, মনিরা শারমিন, হুমায়রা নূর, এরা সবাই এনসিপির নতুন তরুণ সংগঠক, রাজনৈতিক কর্মী এবং এনসিপি গঠন হওয়ার পরে তাদের দুশোর অধিক সদস্যের মধ্যে প্রায় চব্বিশ জন যে নারী সদস্য আছে তারা তাদের মধ্যে অন্যতম। এবং আমার দেখে অনেক ভালো লাগছে যে তারা এই কাজটা শুরু করেছে। তো আমি ব্যক্তিগতভাবে যে কোনো বাংলাদেশে যে কোনো নারী আন্দোলনে আগ্রহী যারা কাজ করেন তাদের বিষয়ে ব্যক্তিগতভাবে আমি নিজে অত্যন্ত আনন্দিত বোধ করি যখন বাংলাদেশের যে কোনো কোনায় কোনো নারী তার স্বর সামনে নিয়ে আসেন এবং সেইটাকে জনগণের মধ্যে সেই আলাপ, সেই বাহাসটাকে তুলে নিয়ে যান। তো সেই জায়গা থেকে আজকে আমি তাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি। যে বিষয়টা আপনারা আলোচনায় এনেছেন যে জুলাই সনদ বাস্তবায়ন রূপরেখা, এই জুলাই সনদটার বিশেষত্ব বা এই গুরুত্ব সেটা তৈরি হয়েছে পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে। কিন্তু এই গণঅভ্যুত্থানের আগেই গত পনেরো বছর যে ফ্যাসিবাদী দুঃশাসন ছিল সেই শাসনের মধ্যেই কিন্তু এই প্রশ্নগুলো বারবার ঘুরে ফিরে এসছে। সংবিধান সংস্কার করা, সংবিধানের মৌলিক সংস্কার করা, সত্তরের অনুচ্ছেদ, বিচার ব্যবস্থা কি হবে, এরকম যে অন্যান্য বিষয়গুলো, যেটা প্রায় চুরাশিটা বিষয় নিয়ে জুলাই সনদকে ঐকমত্য এবং ভিন্ন মত দুটো সহই যে জুলাই সনদ স্বাক্ষর হয়েছে সেটার বাস্তবায়ন রূপরেখা নিয়ে আজকের এই আলোচনায় কয়েকটা গুরুত্বপূর্ণ দিক জাতীয় নারী শক্তি উত্থাপন করেছেন, যার মধ্যে কয়েকটি দিক যেমন এখানে আদেশটা কি, এটাকে আদেশ হবে না অধ্যাদেশ হবে সেই বিষয় যেমন এনেছেন, তেমনি জুলাই সনদের যে বিশেষ গুরুত্ব সেই প্রশ্নটা নারী শক্তি বিশেষভাবে এনেছেন। একই সাথে ওনারা এখানে এই আদেশটা কে স্বাক্ষর করবেন, এটা কি আসলে রাষ্ট্রপতি করবেন কি প্রধান উপদেষ্টা করবেন, এই প্রসঙ্গগুলো এনেছেন। দ্বিকক্ষ বিশিষ্ট যে সংসদ সেই বিষয়ে যে আলোচনাগুলো হয়েছে সেগুলো এনেছেন। আমার কাছে মনে হয় যে এই জুলাই সনদের সংবিধান সহ অন্যান্য যে গুরুত্বপূর্ণ সংস্কারের প্রশ্নে এখানে ঐক্যমত হয়েছে সেগুলোকে এভাবে একটি নারী সংগঠন নতুনভাবে হাজির করা এটাও খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এখানে কিছু বিষয় আমি আমার দল থেকে এবং আমার অবজারভেশন বলতে চাই যে যেটা ইতিমধ্যে আপা বলেছেন, জাতি আপা, যে এখানে ঐক্যমত্য কমিশন যেটা হয়েছিল সেইখানে আসলে ঐক্যমত্য কমিশনটা কিভাবে গঠিত হচ্ছে সেই প্রেক্ষাপটটা আমার মনে হয় এই আলোচনার সঙ্গে আমাদের জানা দরকার, আমরা জানি অনেকেই। এখানে আহ শিরিন হক আপা উপস্থিত আছেন, যিনি কিনা নারী সংস্কার কমিশনের প্রধান ছিলেন। আমি নিজে শ্রম সংস্কার কমিশনে কাজ করেছি। শিরিন আপা আমাদের সবার অনুপ্রেরণা। আমরা দেখেছি যে নারী সংস্কার কমিশন সুপারিশনামা করেছে বাংলাদেশের নারীর অধিকার, নাগরিক হিসেবে অধিকার বাস্তবায়নের জন্য, এবং সেটাকেও কিন্তু এক ধরনের অগ্রাহ্য করা হয়েছে। শুধু সেটাকে অগ্রাহ্য করা হয় নাই, ছয়টা কমিশনকে নিয়ে এবং বাকি পাঁচটা কমিশনকে বাদ দিয়েই কিন্তু এই ঐকমত্য কমিশন হয়েছিল এবং এই কমিশনে কোনো নারী সদস্য ছিলেন না। মানে ঐকমত্য কমিশনের প্রধানদেরকে নিয়ে এই কমিশন করা হয়েছে। এবং এখানে যদি সরকার আগ্রহী হতেন এবং সরকারের যদি নারী প্রশ্নে তার নতুন কোনো অবস্থান আমরা দেখতে পেতাম, তাহলে অবশ্যই এখানে নারী সদস্য থাকতো, যে কোনো কায়দায় সেটা থাকতো। এবং এখানে প্রধান হচ্ছেন প্রধান উপদেষ্টা, কিন্তু দুঃখজনক হলেও সত্য এখানে কোনো নারী সদস্যর অন্তর্ভুক্তি ছিল না, যা থেকেই বোঝা যায় যে এই ঐকমত্য কমিশনটাই আসলে নারী কমিশন তো ছিলই না, তার পাশাপাশি অন্যান্য কমিশনে যেই ছয়টা কমিশনকে নিয়ে তারা কাজটা করেছেন সে তাদের মধ্যেও কোনো নারী সদস্যকে এখানে যুক্ত করেন নাই। এবং পরবর্তী সময় নারী কমিশন, শ্রম কমিশন, গণমাধ্যম কমিশন সহ যে পাঁচটা কমিশন খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি, সে বিষয়ে আসলে ঐকমত্য কমিশন কিভাবে ভূমিকা রাখবে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যেও আসলে সেই প্রশ্নটা কতটা জোরালোভাবে এসছে সেটা একটা প্রশ্নের বিষয়।
আজকে নারী শক্তি যে প্রসঙ্গগুলো তুলেছেন আইনি ভিত্তি তৈরি করার জন্য, এই জুলাই সনদের বা সাংবিধানিক ভিত্তি তৈরি করার জন্য আইনি দিকগুলো কিভাবে সূক্ষ্মভাবে এবং গুরুত্বের সাথে নজর দেওয়া দরকার সেটা আমি মনে করি গুরুত্বপূর্ণ। সেটা নিয়ে আমাদের হয়তো কিছু বিষয়ে ভিন্ন অবস্থান থাকলেও আমার মনে হয় জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যেই সেই ভিন্ন মতটা আমরা কাটিয়ে উঠতে পারবো এবং আমরা কিছু কিছু জায়গায় ভিন্ন মত থাকলেও মৌলিক বিষয়গুলোতে আমরা জুলাই সনদ বাস্তবায়নের জন্য আমাদের বাস্তবায়ন প্রক্রিয়াটাই আসলে আমাদের জন্য খুব জরুরি। আর এখানে আমাদের দল থেকেও গণভোটের পক্ষে আমরা মতামত দিয়েছি, কিন্তু ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় যে যেই ঐক্যমত্য কমিশনে চুরাশিটা অনুচ্ছেদের বিষয়ে একমত হতে বছরখানেক পার হয়ে যায়, সেই ঐক্যমত কমিশনের যে মতামতগুলো সেগুলো যদি ব্যাপকভাবে বাংলাদেশের মানুষের মধ্যে প্রচার না করা যায় তাহলে সেটা কিন্তু মানে রাজনৈতিক দলের প্রধানরা বসে ঐক্যমত কমিশনের সংবিধান, সংসদ, নির্বাচন সমস্ত বিষয় চলছে বিশ্লেষণ করে বোঝাপড়া করেছে। সাধারণ বাংলাদেশের যে নাগরিকরা আছে, যারা আমাদের প্রাণ শক্তি, তাদের কান পর্যন্ত সেই আলোচনাগুলোকে না পৌঁছাতে পারলে এই গণভোটটাও কিন্তু আমাদের জন্য একটা।